যদি ডাকসু নির্বাচনের গঠনতন্ত্র দেখি, গঠনতন্ত্রের 2-এর এ তে আছে আপনার মুক্তিযুদ্ধের ইতিহাসকে, মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করা এবং সমুন্নত রাখা। এটি হচ্ছে ডাকসুর অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। তো এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কমিটিতে থাকা SM Farhad, উনি জিএস পদে আছেন। তিনি আসলে যেহেতু ছাত্র শিবিরের একটি ঐতিহাসিক অবস্থান আছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এবং ঐতিহাসিকভাবেই তারা আসলে এই বিষয়টি আমরা জানি, তো সেই জায়গা থেকে শিবিরের প্যানেলে থাকা SM Farhad মুক্তিযুদ্ধের এই ডাকসুর এই গঠনতন্ত্রকে ফলো করছেন এবং একই সাথে উনি আরেকটি বিষয় ভায়োলেশন করছেন, সেটি হচ্ছে উনি নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের কমিটিতে ছিলেন, তার যে ইনস্টিটিউট যেখানে তিনি ছিলেন এবং এখনও আছেন বলেই আমরা ধারণা করছি, কারণ তার কোনো পদত্যাগপত্র বা কোনো প্রমাণ আমরা পাইনি। তো তিনি যেই সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউটে অধ্যয়নরত আছেন, সেই জায়গাটিতে ছাত্রলীগের যে কমিটি ছিল সেখানে তিনি আসলে যুগ্ম সাধারণ সম্পাদক পদে সেখানে ছিলেন। মানে আমরা তার কমিটিতে পেয়েছি এবং তার কোনো পদত্যাগপত্র কিংবা সেখান থেকে পদত্যাগ করার কোনো ধরনের প্রমাণ আমরা পাইনি। তো এই হচ্ছে আমার মূল বক্তব্য রিটের।